Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রভাবশালী নেতা এবং সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান আজ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে দেশব্যাপী গভীর শোকের ছায়া নেমে এসেছে। তিনি দীর্ঘদিন ধরে বিএনপির গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন এবং দলের শক্তিশালী নেতৃত্বের একজন প্রতিনিধি ছিলেন। তার অবদান বাংলাদেশের রাজনীতিতে চিরকাল স্মরণীয় থাকবে। আব্দুল্লাহ আল নোমানের মৃত্যুতে দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ শোক প্রকাশ করেছেন। তার মৃত্যু দেশের রাজনীতির জন্য এক অপূরণীয় ক্ষতি। নোমান একজন সৎ, পরিশ্রমী এবং জনগণের জন্য নিবেদিত নেতা ছিলেন। তার নেতৃত্বে বিএনপির দলের অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক কার্যক্রম এবং আন্দোলন পরিচালিত হয়েছিল। আজ বিকেল চারটা ত্রিশ মিনিটে তার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজায় বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, দলীয় কর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করবেন। জানাজা শেষে তাকে নিজ এলাকায় দাফন করা হবে। বিএনপি এবং দেশের রাজনৈতিক অঙ্গন তার শূন্যতা পূরণ করতে পারবে না, তবে তার রেখে যাওয়া রাজনৈতিক সংগ্রাম এবং দলীয় কর্মসূচি ভবিষ্যতে অনুসরণ করা হবে। দলের পক্ষ থেকে তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে এবং দেশের জনগণ তার আত্মার শান্তি কামনা করছেন।